একটা চাপ দিবেন, ছয়টা ভাগ হবে। তারপরে আদা, রসুন, মরিচ, পেঁয়াজ সব একসাথে দিয়া দিবেন। এইভাবে সব একসাথে দিয়ে এখন ডাব্বা ক্লোজ। এক হাতে ধরবেন আর এক হাতে ছেড়ে ছেড়ে চাপ দিবেন। এটা পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, ধনিয়া, পুদিনা, পালা, বাতু, হাসরা, হাব্বা, তাল, সুপ, নগিনা, তুনতুনাইয়া, কুচকুচাইয়া, কিমা কিমা, বারিক বারিক। এইভাবেই সবকিছু কুচি কিমা করে কাটবেন। মরিচ কাটতার হাত জ্বালা পোড়া করবে না, পেঁয়াজ কাটতার কান্নাকাটি করা লাগবে না। এইভাবে সবকিছু কুচি কিমা হবে। সাথে একটা চপিং বোর্ড থাকবে চপ করার জন্য, সাথে একটা ম্যাকারনি নাই। এটাকে এইভাবে ধরে এইভাবে কাট করবেন। এটাকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এইভাবে কাট হবে। এইভাবে লাইনটাকে সমান করে নিবেন। এইভাবে লাইন সমান হবে। এটা ফ্রেঞ্চ ফ্রাই চিপস হবে, আলুতে করবেন চিপস হবে, গাজরে করবেন সালাদ হবে। এইভাবে সবকিছুতে ডিজাইন ওয়ালা চিপস করবেন। এইভাবে ডিজাইন ওয়ালা চিপস হবে, সাথে এটা থাকবে, সাথে একটা ফুল বানানো মেশিন।